রিয়ান পরাগদের সঙ্গে ক্রিকেটে মাতলেন ed sheeran. কদিন আগে পুনেতে ইংল্যান্ডের ক্রিকেটারদের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটান ed sheeran. এবার সরাসরি ব্যাট হাতে নেমে পড়লেন তিনি। মঙ্গলবার Rajasthan Royals এর তরফে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে শিরানকে Rajasthan Royals এর জার্সি গায়ে ক্রিকেট খেলতে দেখা গিয়েছে। নতুন ক্রিকেটাররা ছাড়াও শিরানের সঙ্গে ক্রিকেটে মাতেন Rajasthan Royals এর দুই তরুণ তুর্কি রিয়ান পরাগ ও তুষার দেশপান্ডে। রিয়ান বেশ কিছুক্ষণ বল করেন এই ব্রিটিশ গায়ককে। শিরানকে বেশ কয়েকবার ব্যাট হাতে বড় শট মারতেও দেখা গিয়েছে। Rajasthan Royals এর তরফে শিরানকে ব্যাট ও জার্সি উপহার দেওয়া হয় এবং শিরানকে যে জার্সি দেওয়া হয়েছিল সেই জার্সিতে ছিল চমক। সেন ওয়ানে তেইশ নম্বর জার্সি তাকে উপহার দেওয়া হয়েছিল। পিছনে ওয়ার্ন লেখা সেই জার্সি পরেই ব্যাট করতে নামেন ব্রিটিশ এই গায়ক। Rajasthan Royals এর তরফে এমন উপহার পেয়ে আপ্লুত ed sheeran. প্রসঙ্গত, কনসার্ট ট্যুরে ভারতে এসেছেন ed sheeran এবং বাংলাতেও ঘুরে গিয়েছেন তিনি। জিয়াগঞ্জে অরিজিৎ সিংয়ের সঙ্গে দেখা করেছেন এই ব্রিটিশ গায়ক। অরিজিৎ সিংয়ের সঙ্গে স্কুটিতে বসে ঘুরে বেড়াতেও দেখা গিয়েছে তাকে। সব মিলিয়ে ভারতে এসে ক্রিকেটে মজলেন এই ব্রিটিশ গায়ক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।